হ্যালো স্টুডেন্ট, আশা করছি তোমরা সব ভালো আছো। তো দেখো বোর্ডে একটা অঙ্ক লেখা আছে, এই অঙ্কটা কি বলছে দেখো, এরকম টাইপের অঙ্ক যদি পরীক্ষায় আসে তাহলে তোমরা কি করবে। এরকম টাইপের অঙ্ক যেটা করতে হয়, দেখো বলছে যে একটা four to the power sixty one plus four to the power sixty two plus four to the power sixty three plus four to the power sixty four, এই যে একটা এক্সপ্রেশন দেওয়া আছে, এই এক্সপ্রেশনটা কি বলছে যে কত দ্বারা বিভাজ্য হবে। কত দ্বারা বিভাজ্য বললে তাহলে তোমাদের এই অঙ্কটা করতে গেলে যে টেকনিকটা ইউজ করতে হবে সেটা চলো সরাসরি অঙ্ক করে ফেলি। দেখো কি বলছে, দেখো কত দ্বারা বিভাজ্য হবে। এই অঙ্কটা করার আগে আমি তোমাদের বলি, যদি বলে থ্রি প্লাস ধরো কুড়ি, কুড়ি কত দ্বারা বিভাজ্য হতে পারে? দুই দ্বারা। কত দিয়ে ভাগ যায় অ্যাকচুয়ালি কুড়িটাকে যেটা দিয়ে ভাগ যাবে, ঠিক আছে, এটা পাঁচ দিয়ে যেতে পারে, চার দিয়ে যেতে পারে, এই হলো ব্যাপার। এটা দিয়ে বলছে এরকমই একটা সংখ্যা দেওয়া আছে, এই সংখ্যাটা তো করলে গুণ করলে এত বড় হবে, সেই সংখ্যাটা কত দিয়ে বিভাজ্য হবে। এখানে যে অপশানগুলো দিয়েছে অপশান দেখে আমরা করব। এখানে যেহেতু এটা কম্পারেটিভ পরীক্ষা, সেটা সেহেতু আমরা কি করবো, এটা টোটালি যেটা করতে হবে সেটা হলো তোমাদের অপশানের দিকে তাকাবো আর অঙ্কটা করব। চলো অঙ্কটা লিখে নাও। সিক্সটি ওয়ান, টেকনিকটা জেনে নাও, sixty two, sixty three, sixty four, এরকমই টাইপের অঙ্ক থাকলে কি করবে দেখো। চলো এটা তো আর সরাসরি এত বড় গুণ করে গুণ করা যায় না, তো আমি কি নেবো, সিক্সটি ওয়ানটাকে four to the power sixty one থেকে কমন নেব। নিলে হয় দেখো, যদি এটা কমন নেওয়া হয় তাহলে এটা হয়ে যাবে ওয়ান। এটা দেখো, এটা আমি নিয়েছি কত, সিক্স টু the পাওয়ার, যদি এটা আমি বড়োভাবে লেখা যায় তাহলে আমার কত আসে, ফোর টু the পাওয়ার কত থাকবে, ওয়ান থাকবে, তাই না? এখানে কত, four to the power zero, ঠিক আছে, এটা four to the power one plus four to the power two plus four to the power three, এটাই থাকবে না। তো এটা করতে গেলে কি হয়, এটা কিভাবে হলো তাই তো সেটা তোমাদের বলছে। তো চলো এটা দেখিয়ে দিই এটা কীভাবে হচ্ছে। Four to the power sixty ওয়ানটাকে আমরা লিখতে পারি four to the power sixty one into four to the power zero. Four to the power zero মানে কত আমরা জানি, four to the power zero মানে ওয়ান হয়, x to the power zero সমান সমান ওয়ান, এটাই হচ্ছে রুল, ঠিক আছে। তো আমি এটা লিখতে পারি। আর কি বলছে, four to the power sixty one into four to the power one, এটা করা যায়। তো এটা মানে কি, four to the power sixty one equal to into four to the power one মানে কি, four to the power sixty one plus one, তাই মানে কত হচ্ছে four to the power sixty two, তাই তো। এটা এইভাবে ভাঙা হয়েছে। তারপরে তারপরে কত করেছে, four to the power sixty one into এটা কত আছে, টু আছে, তার মানে four to the power two, এর সাথে এটা যোগ করলে হয় থ্রি। নেক্সট চলো, নেক্সট কত, four to the power sixty one into four to the power three, এই হয়ে গেল। এটাকে আমি কমন নিয়েছিলাম, ঠিক আছে। এখান থেকে এটা দেখো সেম, এটা সেম, এটা সেম আর এটা সেম, কমন নিলে দেখো এটা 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 পড়ে থাকে, দেখো এটা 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 পড়ে আছে। চলো এরপরে কাজটা করি, ঠিক আছে? দেখবে ভালো করে মন দিয়ে কি করছি। Four to the power sixty one এটা যদি হয়, এটাকে কি, এটাকে কত হয় ওয়ান, এটা কত হয় ফোর, এটা কত হয় ষোলো, এটা কত হয় চৌষট্টি, ঠিক আছে? Four to the power sixty one এটাকে ভাঙলে কত হয় দেখো, এটা যোগ করো, ছয় চারে দশ, দশ আর পাঁচে পঁচাশি, পাঁচ, সরি পাঁচ, পাঁচ কেন হচ্ছে দশ, দশ আর পাঁচে পনেরো, পনেরো পাঁচ হাতে এক, এক আর ছয় সাত আট হয়ে গেল পঁচাশি। এই পঁচাশিটাকে কি করছি দেখো, আমার কাছে কথা হলো এখানে যদি আমি four to the power sixty করি, ঠিক আছে, তাহলে থাকে কত four to the power one into পঁচাশি, ঠিক আছে? এই পঁচাশিটাকে এর সাথে মাল্টিপ্লাই করো, করলে হয় কত দেখো, পঁচাশি ইন্টু ফোর করলে হয় কুড়ি, চার আটটা বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, এটা হয় সিক্সটি ইন্টু তিনশো কুড়ি, এটা এটা গুণ করে দাও ভিতরে তিনশো কুড়ি, তিনশো কুড়িটা কী লেখা যায় ষাট, ফোর টু the পাওয়ার ষাট, এটা আমি উপরে করি, চলো এটা তোমরা একটু টুকে নিয়েছো তো, তো এটা আমি এখান থেকে এখানে করছি। দেখো ফোর টু the পাওয়ার কত সিক্সটি ইন্টু এটা কত আছে thirty two, sorry thirty four হবে গুণ করলে, এটা এটা গুণ করো চার আটটা বত্রিশ, বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, এটা কত হয় দেখো, এটা গুণ করলে হয় চৌত্রিশ ইন্টু দশ না, ঠিক আছে, দশ আমাদের অপশানে আছে, তো যার সাথে যেটা মাল্টিপ্লাই থাকবে সেটাই হলো তার ডিভাইড। এটা এইটা পুরোটা সংখ্যাটা কত দিয়ে ডিভাইড যাবে, দশ দিয়ে যেতে পারে, থার্টি ফোর দিয়ে যেতে পারে, অপশানে কত আছে থার্টি ফোর, তাহলে আমাদের থার্টি ফোরটা হয়ে গেল রাইট আনসার। যদি কারোর বুঝতে অসুবিধা হয় আর একবার বলছি, দেখো কি জিনিসটা হচ্ছে, এই অঙ্কটা খুবই ভালো জিনিস। আমি কি করছি, একটা সিম্পল জিনিস বোঝাচ্ছি। আমার বলে দিয়েছে যে তিনশো কুড়ি ইন্টু তিরিশ, এটা কত দিয়ে ডিভাইড যাবে। তো এটাকে ভাঙতে গেলে দেখো সবচেয়ে ছোট্ট সংখ্যা আমার যদি এগুলোর সবথেকে সুবিধা হয় আমাদের এর গুণিতকগুলো বের করে নিই, এর যতগুলো গুণিতক আছে সেই গুণিতকগুলো প্রত্যেকটা সংখ্যা এক একটা গুণিতক পুরোটা সংখ্যা দিয়ে ডিভাইড হবে, সেটাই বলছে কত দিয়ে বিভাজ্য হবে। এখানে যে সংখ্যাটা বলে দিয়েছে দেখো একটা বড় সংখ্যা বলে দিয়েছে sixty one plus four to the power sixty two plus four to the power sixty three plus four to the power sixty four. এই যে সংখ্যাটা বলে দিয়েছে, এই সংখ্যাটার বলে দিয়েছে যে কত দিয়ে ডিভাইড হবে। আমি যদি এদের এদের গুণিতকগুলো পরপর লিখতে পারি তাহলে এক একটা গুণিতক প্রত্যেক মানে মূল সংখ্যা দিয়ে ডিভাইড যাবে, সেটাই আমাদের বলে দিয়েছে। দেখো এখানে আমার সেই জন্য আমি কি করলাম, এই four to the power sixty ওয়ানটাকে common নিলাম, নিলে হয় four to the power zero plus four to the power one plus four to the power two plus four to the power three, এটাই হয়। তো আমি কি করেছি, এই যে সংখ্যাটা আছে সেই সংখ্যাটাকে আমি এটা পাওয়ার ছিল সেগুলো আমি সরলতম মানে নিয়ে চলে এসেছি। দেখো সিক্সটি ওয়ানটাকে যেমন আছে আছে, এটা x four to the power zero মানে one, four square four to the power one মানে ফোর, ফোর স্কোয়ার মানে ষোলো, আর four to the power three মানে চৌষট্টি। এটাকে কি করছি আমি সিক্সটি ওয়ান, এটাকে আমার ভাগ, এটাকে যদি আমি সরলতম মানে বের করি তাই যোগ করলে হয় পঁচাশি। এবার আমি কি করছি দেখো একষট্টি, তো একষট্টিটাকে এটাকে ভাঙা যায়, এটাকে কত দিয়ে ভাঙবে, তাহলে প্রত্যেকটা দেখো উত্তরে যেটা আছে সেটা কি পাবো, পাবো না, ঠিক আছে। তো আমাকে এখানে এমন কোনো সংখ্যা দ্বারা বিভাজ্য করতে হবে প্রত্যেকটা থেকে ভাগ যাবে, ঠিক আছে। দেখো four to the power sixty যদি করি, four to the power one into পঁচাশি, এটাকে কি করছি four to the power sixty, এটাকে ভিতরে মাল্টিপ্লাই করে দিই, মাল্টিপ্লাই করলে চার পাঁচে কুড়ি আর চার আটে বত্রিশ আর দুয়ে চৌত্রিশ, এই হয়ে গেল তোমার। এই যে মাল্টিপ্লাইটা হলো এটাকে আমি কি করছি দুটো দ্বারা ভাগ করছি, চৌত্রিশ ইন্টু দশ। দেখো এখানে যদি চৌত্রিশ, এই দশটা এই চৌত্রিশটা ভাগ যাচ্ছে, চৌত্রিশটা প্রত্যেকটার সাথে ভাগ যাবে, এর মাল্টিপ্লাই হয়ে আছে তাই এর সাথে প্রত্যেকটার সাথে ভাগ যাবে, ঠিক আছে। সেই জন্য আমি এই যে সংখ্যাটা হলো রাইট অ্যান্সার, ঠিক আছে।